হবে। গাজীপুর 2 মঞ্জুরুল করিম রনি। গাজীপুর 3 অধ্যাপক ডাক্তার SM Rafiqul Islam Bachchu. Gazipur 4 Shah Riaz.
চাই এই কাপাসিয়া অনেক পিছিয়ে পড়েছে, অবকাঠামোগত উন্নয়ন দরকার, পরিবেশ বান্ধব শিল্প কারখানা দরকার, মাদক মুক্ত কাপাসিয়া প্রয়োজন। ইনশাল্লাহ আমি কাপাসিয়াবাসীকে নিয়ে আমি ওনার অসমাপ্ত কাজ সম্পন্ন করবো। আপনাদের কাছে এসেছি কারণ আমরা 17 বছর আপনাদের কাছে আসতে পারিনি, আমাদেরকে আসতে দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি? কেননা আওয়ামী লীগের যে ফ্যাসিস্ট যে সরকার, আওয়ামী লীগের সরকার, আওয়ামী লীগ, তারা আমাদেরকে, যারা নাকি আওয়ামী লীগের বাইরে রাজনীতি করি আমরা বিএনপি এবং অন্যান্য দল, আমরা যেন জনগণের কাছে আসতে না পারি সেজন্য নানা রকম ভয় ভীতি বাধা তারা দিয়ে রেখেছিল। আমরা আসতে পারি নাই কেননা 17 বছর ভোট দিতে পারেন নাই আপনারা। আর এই 17 বছর আমরা একমাত্র বিএনপি, একমাত্র বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন, মূলত বিএনপি সোজা কথায়, যে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যে প্রাণের দল বিএনপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রাণের দল বিএনপি, দেশ নায়ক তারেক রহমানের প্রাণের দল বিএনপি, তা আমরাই খালি একমাত্র। এই যে আপনারা যে আগামী ফেব্রুয়ারি মাসে যে ইনশাল্লাহ যে একটা ভোট দিবেন, মহামূল্যবান ভোট, এই ভোটের জন্য এই আমি সহ এই যে আমার এইখানে নেতৃবৃন্দ যতজন বসা, মামলা হামলা কারাবরণ জেলখানায় দেওয়া হয়েছে আমাদের, মামলা হামলা আমি সহ আমাকে সহ আক্রমণ করা হয়েছে, গাড়ি ভাঙা হয়েছে, আমাকেও আহত করা হয়েছে, কোনো কিছু বাদ নাই। এবং এটা আমি না, সারা বাংলাদেশে আমাদের বিএনপির লোক। এই একটা ভোট আপনাদের কাছে, আপনারা যেন দিতে পারেন আপনাদের পছন্দের মানুষটাকে, সেইটার অধিকারের জন্য আমরা সেই অধিকারটা আপনাদের কাছে আল্লাহর অশেষ রহমতে আপনাদের কাছে ফিরিয়ে দিয়েছি। অন্য কোনো কোনো দল দেন নাই। অন্য কোনো দল তখন আওয়ামী লীগের সাথে মিশেছিল, ছাত্রলীগের সাথে মিশেছিল, তারা ছদ্মবেশে ছিল, বাংলাদেশের মানুষের পাশে তারা দাঁড়ায় নাই, আমরা একমাত্র দাঁড়িয়েছি। কাজে এই ভোটটা পাওয়ার সবচেয়ে বড় দাবিদার আমরা, সবচেয়ে বড় দাবিদার বিএনপি। আর কাপাসিয়া উপজেলার ক্ষেত্রে আমি আপনাদের সন্তান হিসেবে আপনাদের কাছে আমি সবচেয়ে বেশি দাবি নিয়ে আসব, অধিকার নিয়ে আসব। আসছি আপনাদের কাছে ভোটের চাইতে। এরা মহান মুক্তিযুদ্ধের সময় তারা আমাদের দেশের মানুষের বিরুদ্ধে গিয়ে আমাদের দেশের মানুষকে হত্যা করেছে, আমাদের মা বোনদেরকে লাঞ্ছিত করেছে, দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আর এই ফ্যাসিস্ট হাসিনার আওয়ামী লীগ এই গত বছরের 24-এ গণ অভ্যুত্থানে আমাদের মা বোনদের বুক খালি করে দিয়েছে, সন্তানদের গুলি করে হত্যা করেছে। দুইটা দলের হাতে হলো আমাদের দেশের নিজেদের, আমাদের রক্ত। এদেরকে এদেশে মানুষ চায় না। একমাত্র বিএনপি একমাত্র দল যারা স্বাধীন এই মহান স্বাধীনতা যুদ্ধের সময়, এই 24-এর গণ অভ্যুত্থানে প্রত্যেকটা সময় জাতির প্রত্যেকটা ক্রান্তি লগ্নের প্রতিটা বিপদের সময় আপনাদের পাশে ছিল, জনগণের পাশে ছিল। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যে কোনো মূল্যে এই মুনাফেক নাফরমান রাজাকার আলবদরদের আমরা প্রতিহত করি, ফ্যাসিস্ট আওয়ামী লীগারদের প্রতিহত করি এবং কাপাসিয়ার কল্যাণে, কাপাসিয়ার উপজেলার কল্যাণে আমার মরহুম পিতার স্বপ্ন বাস্তবায়নের জন্য আসুন আমাকে সমর্থন দিন। ইনশাল্লাহ কাপাসিয়া আবার আগের মতন অন্যান্য আশেপাশে উপজেলা থেকে অনেক এগিয়ে যাবে ইনশাল্লাহ।